হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ লাস্ট ভিডিওগুলোতে তোমরা এত ভালো সাপোর্ট দিয়েছো এবং এত ভালোভাবে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যারা যারা এখনও বিএসএনএল টাওয়ার পুকুরের লেটেস্ট আপডেট দেখোনি তারা দেখে নাও। আর সেকেন্ড দিনের আপডেট তো তোমাদের দিয়েছিলাম, ওপেনিং ডের আপডেট দিয়েছিলাম। যারা যারা জানো না বিএসএনএল টাওয়ারের পুকুর কোথায়, তাদের উদ্দেশ্যে বলি বিএসএনএল টাওয়ারের পুকুরটা বড়গাছিয়ায়। তো সেই আপডেটগুলো তোমরা আমার চ্যানেলে দেখে নিও, বাকি ভিডিওগুলো থেকে, প্রিভিয়াস ভিডিওগুলো থেকে। আর একটু বলে দিই, থার্ড ডেতেও কিন্তু খুব ভালো মাছ খেয়েছে এবং সেই আপডেটটাও তোমাদেরকে আমি কালকে দেবো। কালকে পনেরোই আগস্ট, কালকে দেবো, মোস্ট প্রবাবলি কালকে দেবো, বলে দিলাম এখনই। যদি কালকে না পাও পরশু তো পাবেই পাবে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে তোমরা যে জাল দিয়ে মাছ দেখানো দেখতে পাচ্ছ, এই পুকুরটাই কিন্তু পনেরো তারিখ মানে কালকেই ওপেনিং হচ্ছে, পনেরো তারিখ বৃহস্পতিবার ওপেনিং। পাশের প্রাইস কত, কোথায় পুকুরটা, সমস্ত ডিটেলস তোমাদেরকে ভিডিওর মধ্যে এক জায়গায় দিয়ে দেবো, বলে দেবো। আর পুকুর মালিকের নাম্বারও ভিডিওর মধ্যে পেয়ে যাবে। সব ডিটেলস দেখতে হলে, জানতে হলে ভিডিওটা দেখতে থাকো। তো পুকুরের বাকি ডিটেলসগুলো একটু তোমাদেরকে দিয়ে দিই। প্রতি সিটে তোমরা চার গাছা ছিপ ব্যবহার করতে পারবে। প্রথম দিন লটারির মাধ্যমে সিট হবে, পরের দিন কিন্তু বুকিং হিসাবে হবে। কী কী টোপ ব্যবহার করতে পারবে একটু বলে দিই। সুজির টোপ বা সাদা টোপ তোমরা ব্যবহার করতে পারবে, কোনো রকম কেমিক্যাল বা অন্যরকম টোপ কিন্তু ব্যবহার করা যাবে না। মাছ ধরার টাইমিংটা ভোর পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। সকাল চারটের সময় লটারি হবে, যেহেতু প্রথম দিন লটারি হবে তো লটারির টাইমিংটা সকাল চারটে বা ভোর চারটে। আর সেদিন পাঁচটা বা সাড়ে পাঁচটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত তোমরা মাছ ধরতে পারবে। মানে ভোর সাড়ে পাঁচটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত প্রথম দিন মানে কালকে বৃহস্পতিবার তোমরা মাছ ধরতে পারবে। লটারির টাইমিংটা ভোর চারটের সময়। লটারির আগে সমস্ত টাকা তোমাদেরকে দিয়ে দিতে হবে, কোনো রকম ভাষা বা তল ভাষা ব্যবহার করতে পারবে না। মাছের সাইজ এখানে পুকুর মালিক যা বলছেন সেটাই তোমাদেরকে আমি জানাচ্ছি। পাঁচশো গ্রাম থেকে সাত কেজি পর্যন্ত রয়েছে কাতলা মাছ রয়েছে। এই পাঁচশো গ্রাম থেকে সাত কেজি পর্যন্ত কিন্তু কাতলা মাছ রয়েছে। আর এছাড়া রুই রয়েছে পাঁচশো থেকে তিন কেজি পর্যন্ত। এছাড়া কিছু ছোটো মাছ তো অবশ্যই আছে, তোমরা হয়তো ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ। বাকি এক্স্যাক্ট কত কি মাছ আছে বা কত বড় কত ছোট মাছ রয়েছে সেটা যেহেতু আমি নিজে যাইনি ফিজিক্যালি, ভিডিও আমাকে পুকুর মালিক পাঠিয়েছেন, তাই আমি তোমাদেরকে কোনোটাই কনফার্ম করতে পারছি না। এইখানে যে জাল দিয়ে মাছ দেখানো হচ্ছে সেখানে তোমরা দেখতে পাচ্ছ, সেখানে দেখে তোমরা নিজেদের মতো আইডিয়া করে নিও। আর যারা মাছ ধরতে যেতে চাও তারা তোমরা এই ভিডিওতেই স্ক্রিনেতে নাম্বার দেখতে পাবে, সেই নাম্বারে কল করে নিজেদের সিট বুক করতে পারো। আর একটা কথা যেটা হ্যান্ডবিলে মেনশন করা হয়েছে সেটাও একটু তোমাদেরকে বলে দিই। যেহেতু পুকুরটা প্রথমবারের জন্য খোলা হচ্ছে, মানে এটা একটা নতুন পাশ পুকুর, তো সেই কারণেই যদি প্রথম দিন সেইভাবে রেজাল্ট না হয় তাহলে পুকুর কমিটি সকাল দশটার মধ্যে কিছু সিদ্ধান্ত নেবেন।
আর প্রথম দিন দ্বিতীয় দিন যে শিকারীরা সবচেয়ে বেশি ওজনে মাছ ধরবে তাদেরকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান নির্বাচিত করে পুরস্কৃত করা হবে। মানে প্রথম, দ্বিতীয় আর তৃতীয় জন কিন্তু পুরস্কার পাবে, এখানে পুরস্কারও দেওয়া হবে তোমাদেরকে। প্রথম দিন মানে পনেরোই আগস্ট বৃহস্পতিবার। আর কি কি বার পাস চলবে সেগুলো একটু বলে দিই তোমাদেরকে। পনেরো, সতেরো, আঠেরো, বাইশ, চব্বিশ, পঁচিশ এবং একত্রিশ তারিখ এই দিনগুলোতে পাস চলবে। বাকি তোমাদেরকে পুকুর মালিকের নাম্বার এই মুহূর্তে স্ক্রিনেতে দিলাম, তোমরা দেখে নিজেদের সিট বুক করে নিতে পারো। বাকি আরও কিছু নাম্বারস রয়েছে, সেগুলো আমি আর তোমাদেরকে স্ক্রিনে দিলাম না, সেগুলো তোমরা ডেসক্রিপশন বক্স ফলো করে নিও, সেখান থেকে পেয়ে যাবে। এবার একটু তোমাদেরকে এরিয়াটা আর কত টাকা পাশের প্রাইস সেটা একটু বলে দিই। বৃহস্পতিবার মানে পনেরো তারিখ কাল ওপেন হচ্ছে, সেটা তো তোমাদেরকে বললামই। এটা হলো গুপ্তিপুর, সিমলন, পূর্ব বর্ধমান। কিভাবে যাবে একটু তোমাদেরকে বলে দিই। কালনা বর্ধমান বাস রুটে গুপ্তিপুর মোড় থেকে পাঁচ মিনিটের পথ, আর বুলবুলিতলা থেকে তিন কিমি পথ। এটা হলো পথনির্দেশ, কিভাবে যাবে তোমাদেরকে জানিয়ে দিলাম। বাকি এখানের পাসের প্রাইসটা বন্ধুরা চার হাজার দুশো টাকা। যদি তোমরা এখানে সিট বুক করতে চাও, যদি তোমরা কেউ থাকো যারা বর্ধমান থেকে দেখছো, তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিজেদের সিট বুক করতে পারো। আর এই মুহূর্তে তোমরা স্ক্রিনেতে অসীমদার নাম্বার মানে Domjur fishing channel নাম্বার দেখতে পাচ্ছ। যদি তোমাদের এই ভিডিও সম্বন্ধিত বা আমাদের চ্যানেল সম্বন্ধিত যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে বা কিছু বলার থাকে, তাহলে তোমরা নির্দ্বিধায় কল করে আমাদের জানাতে পারো। বাকি আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেল সাবস্ক্রাইব করতে, ভিডিও দেখতে, ভিডিও লাইক করতে কোনো রকম টাকা পয়সা লাগে না। চললাম, টাটা।